আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এখন হচ্ছে নিজের বাইকটা নিজে আর কি পরিষ্কার করতেছি, প্লাস যা খুঁটিনাটি সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতেছি। তো এখানে একটা পাইপ ফেটে গিয়েছিল, মনে হয় সম্ভবত এটা বাইকটা তৈরি হওয়ার সময়ই এই দুর্ঘটনাটি হয়। তো আমরা আগে পিছে কখনো খুলে দেখা হয়নি সাইড কভারটা। তো আজকে আমরা খুলছিলাম, খুলে দেখা গেল যে ওখানে অনেক দিন যাবৎ ফেটে আছে। তো ওটা টেপ দিয়ে ভালো করে আটকিয়ে চেনের যে সামন স্পকেট আছে, তো স্পকেটের ওখানে বেশ অনেক পরিমাণে ময়লা জমে। তো এটা আগে পিছে খোলা হয়েছিল আর আমাদের জানা ছিল ওখানে প্রচুর পরিমাণে ময়লা আটকে। তো সেই ময়লাটি পরিষ্কার করার জন্য আর কি কভারটি খুলে ফেলি। আর দেখেন কি পরিমাণে ময়লা জমছে ওখানে। তো ময়লাগুলো আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করি এবং ডিজেল দিয়ে ওটা ভালোভাবে পরিষ্কার করি। ব্রাশ নিয়ে ডিজেল দিয়ে ওটা সুন্দরভাবে পরিষ্কার করার পরে চেনটিও আমরা পরিষ্কার করার চেষ্টা করি। একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের bike আছে সামনের স্পকেটের ওখানে যদি এই পরিমাণে ময়লা জমে তাহলে ওর দাঁত, আমরা বলি দাঁত, তো যাই হোক ওই দাঁতগুলো ক্ষয় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমার প্রায় অনেক পরিমাণেই ক্ষয় গেছে। তো পিছনের স্পকেটের থেকে সামনের স্পকেট একটু বেশি ক্ষয় গেছে, যার কারণে আমি বলবো যে যাদের bike আছে তারা ঘন ঘন ওটা পরিষ্কার করার চেষ্টা করবেন, এতে আপনারই ভালো। তো আমরা ওটা পরিষ্কার করার পরে সাইড কভার খুলে ভালোভাবে পরিষ্কার করে আবার ওটা পুনরায় লাগিয়ে দিই। দেওয়ার পরে মোবিল ড্রেন দেওয়া হয়েছিল, আমরা টু ফোর ব্যবহার করেছিলাম। আমরা টু ফোর ফুল সিনথেটিকটা এটা আগে পিছেও আমরা তুলেছি। আপনারা চেষ্টা করবেন প্রথমে যে মোবিলটি আর কি যে ইঞ্জিন অয়েলটি ব্যবহার করবেন ওটাই বারবার ব্যবহার করার, কারণ একটির পর আরেকটি অন্য ব্র্যান্ডের বা অন্য কোম্পানির যদি ইউজ করেন এক্ষেত্রে ইঞ্জিনের সমস্যা হতে পারে। তো আমরা সেক্ষেত্রে টু ফোর আগে ব্যবহার করেছিলাম, এখনও ব্যবহার করি, এটা ফুল সিনথেটিক। এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব না যে ট্রু ফোরই ব্যবহার করেন, আপনি আপনার মন মতো ব্যবহার করতে পারেন। যারা আর কি নিজের bike বাড়িতেই মোবিল ড্রেন দেন তাদের জন্য একটা সতর্কবার্তা হলো যে নিচের যে নাটটি থাকে মোবিল ড্রেন দেওয়ার সময় আমরা খুলি, ওই নাটটি অত গভীরভাবে আটকানো যাবে না, পরবর্তীতে দেখা যাবে যে আর ওটা খুলতে হচ্ছে না। এমন পরিস্থিতির মধ্যে পড়বেন, সাথে দেখা যাবে মেকানিক ছাড়া উপায় নেই। তো খুব সাবধানের সহিত কাজ করবেন। তো আমরা সুন্দরভাবে কাজটি সম্পূর্ণ করি। তো যাদের bike আছে তাদের জন্য একটা কথা হলো যে আপনি যদি নিজে খুঁটিনাটি কাজগুলো না জানেন, নিজের বাইকে খুঁটিনাটি কাজগুলো না করতে পারেন, তাহলে bike থেকে আপনার কোনো টাকা সাশ্রয় হবে না, আপনার শুধু টাকা যাবে আর যাবে। বাইকের যে টুকটাক কাজগুলো আছে এগুলো আপনি নিজে করার চেষ্টা করবেন, মেকানিক দিয়ে না করিয়ে। এতে আপনারও অভিজ্ঞতা বাড়বে, টাকাও সাশ্রয় হবে।
তো প্রায় তিনশো টাকার মতো সেভ হলো আজকে। এই তিনশো টাকা যদি এই মেকারের কাছে যদি যাই, এই কাহিনী কারবারগুলো করা লাগলো হয়নি, একমাত্র পাইপ ফেটে গেছে, প্লাস এই যে মোবিল ড্রেন দেওয়া, এসব মিলে মোটামুটি তিনশো টাকা নিল হয়নি। যে যে সময় গেছে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা গেছে।